ব্রেড বাটারগুলো কে খাবে তুমি যে করছো?
তুই খাবি?
আমি খাই ব্রেড বাটার।
ওহ, তোর জন্য জ্বলে পুড়ে মরবো একদিন আমি সত্যি। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আর কালকে অর্ডার দিয়েছি কি কি বল?
হ্যাঁ, কালকে অনেক কিছুই নিয়েছি অর্ডার দিয়ে।
এই বাটারটা নেওয়া হয়েছে,
বাটারটা আনানো হয়েছে, ব্রেড আনানো হয়েছে।
আজকে রান্না করব পানির। আর এই যে ভেজে নিলাম, কালকে আমি অর্ডার দিয়েছিল, সব মালপত্র এসেছিলো, তার সাথে এটাও অর্ডার দিয়েছিল। আর এই যে এর সাথে মশলা বেটে রেখেছি, আদা, টমেটো, জিরে, পোস্ত একসাথে বেটে রেখে দিয়েছি, এটা দেবো। আর আলু বেশি দিইনি, দেখো একটা আলু দিয়েছি, কেন ভাতের সাথে তো একটু আলু না হলে এবার মেখে খাবে। আর এই যে অল্প কটা ঢেঁড়স ভাজলাম, আর কালকে টক ডাল আছে, টক ডাল ঢেঁড়স ভাজা আর এই পনির দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। চলো একটু ভাজা ভাজা হোক, তারপরে মশলাটা ঢেলে দেবো। আর গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা তেজপাতা। সকালে পাউরুটি খেয়েছি না, অম্বল হচ্ছে আজকে। বেশি হলুদ দেবো না, একটু সাদাটে সাদাটেই করবো তরকারিটা। মশলাটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি নুন। এবার এই মশলাটা একটু কষে নিই, কষে নিয়ে তারপর একটু লঙ্কার গুঁড়ো দেবো। কাঁচা লঙ্কাগুলো না একদম ঝাল নেই, কি বলবো। ভেবেছিলাম দু চারটে বেটে দেবো, কিন্তু এক ফোঁটা ঝাল নেই। আজকে আবার হাজব্যান্ডকে বলেছি আসার সময় নিয়ে আসতে, মানে কি না ধোয়াশা ধোয়াশা লঙ্কাগুলো, কোনো মানে একটা ফোঁটা তো ঝাল হবে, যা অনেক লঙ্কা আছে না একদমই ঝাল হয় না, কিন্তু তবুও ঠিক আছে। এটা ঝালই নেই, মনে হচ্ছে না চিবিয়ে খাওয়া যাবে ঢ্যাঁড়সের মতন, কিচ্ছু নেই। তা না লঙ্কাগুলোকে কি ওই লঙ্কা কিচ্ছু হবেও না। একটু লঙ্কার গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দিলাম। এবার এতে পনিরগুলোকে তুলে দেব, দিয়ে চাপা দিয়ে দেবো, কেন ভাজাতেই না আলু সেদ্ধ হয়ে গেছে, আর অল্প আলু তো। পনির দিয়ে একটু চাপা দিয়ে দিয়ে মাখা মাখা হলে নামিয়ে দেবো। পনির দিয়ে দিয়েছি।
কি করছো তুমি এগুলো? কি করছো তুমি এগুলো? হ্যাঁ,
ঘরে ঢোক, আমি কারোর সামনে করতে পারি না।
তুমি কি করছো আগে সেটা বলো।
ভিডিও তুই কি লাইয়ে নিচ্ছিস, ব্লগে নিচ্ছিস? আজ সারা সন্ধ্যে থেকে কিচ্ছু শেয়ার করতে পারিনি, এমনকি রাত্রিবেলা কি খাবার করব দেখি, আগে করে নি ভিডিও, তারপর। ভালো লাগছে না কাপড়টা পরে?
ওই দূরটা যাও দেখি, আলো ইয়েলোটা ওখানে যাও। এদিকে ঘুরে বলো,
টাইম নেই এখন।
এদিকে ঘোরো ঘোরো, কি বলছে এদিকে ঘুরে বলো, যা বলবো।
আরে এই যে খাবার করছে না, এটা
এই যে এখন আমি এই পনিরটা গরম করব।
খাবি না পরোটা?
না, আমি ভাত খাবো। পনিরটা আজকে আমি রান্না করেছি, কেমন হয়েছে বলো? দেখো,
এত মিথ্যা কথা, এত মিথ্যা কথা যে বলতে পারিস, দুপুরবেলায় তো খেয়ে নিয়েছিস নিজেই 100 গ্রাম।
দেখতে পেরেছো গাইস আমাকে কি সব বলে, কি আর বলবো।
এনে এটা ঢুকিয়ে দে,
সর, আমাকে মাইক্রোওভেনে এটা ঢুকাতে দাও,
এই হাত দিয়ে হাতা না হাতা ঢোকাস
মাইক্রোওভেনে ঢুকাতে দাও। তোমরা তো নিজেরাই বলো যে তোমরা পনির অতটা পছন্দ করো না, আর I love পনির, আমার পনির খেতে প্রচণ্ড ভালো লাগে। সো that's why আমি
নে, এটা ঢুকিয়ে দে, ফ্রিজ থেকে জল বার কর।
তো পনিরটা আমি দিয়ে দিয়েছি গরম হতে। এবার আমি ভাতটা নিয়ে নেবো, because মা আর বাবা খাচ্ছে হচ্ছে পরোটা, আর আমি ভাত খাবো। তো চলো ভাতটা গরম করি, দেন তারপর আমাদের সাথে আবার শেয়ার করছি সব কিছু। আর এই যে আর এখন রান্না করছে, মেকআপ করেই রান্না করতে শুরু করে দিয়েছে। এই যে পরোটা, এই দেখো এখানে এই নিয়েও সাউন্ড দিয়ে দিয়েছে যে I am done.
Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি।
কালকে রাত্রিবেলা তো খাবার দাবার কি করেছিলাম তোমাদের সাথে শেয়ার করলাম। সন্ধ্যে থেকে প্রতিদিনই এমনই হচ্ছে, তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারছি না। কেন হাজব্যান্ড আস্তে আস্তে 8:30 8:45 বেজে যাচ্ছে। তারপরেই আমি কি করছি, সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে নিয়ে টিফিন করে চা করে, টিফিন করে বলতেই মুড়ি চানাচুর মেখে রাখি, আর চা করে আমি চাপা দিয়ে আমি কি করি লাইভে বসে পড়ি 9টার সময়। যার জন্য তোমাদের সাথে আর ঠিক করে কথা হচ্ছে না, কোনো কিছু শেয়ার হচ্ছে না। কিন্তু দুপুরবেলা আমি রান্নাবান্না তোমাদের সাথে সব কিন্তু শেয়ার করে দিই। আর যেহেতু লাইভে বসি বলে এখন রাত্রিবেলা আমাদের আর রান্না হয় না, ওই সকালেই আমি চেষ্টা করি একসাথে দুবেলা রান্না করে রাখার। আর শুধু কালকে রাত্রিবেলা পরোটাটা করেছিলাম, পরোটা বলতে আটা ময়দা মিশিয়ে। আর এই যে মেয়ে খায়নি, মেয়ের দুটো গোলা ছিল, তার এখন আমি এটাকে ভেজে নেব। আর এই যে আলু ভাজা করব, আমি আলু ভাজা দিয়ে খাবো আর মেয়ে মুড়ি দিয়ে খাবে। দিয়ে তখন আমি ভাবলাম যে না, প্রথমে ভাবছিলাম কী খাবো কী খাবো, একটু আলু ভেজে মুড়িতে ভাবলাম গোলা দুটো রয়েছে করে ফেলি, খেয়ে নি, না হলে আবার রাত্রি সন্ধেবেলা আবার এটাই রয়ে যাবে। দিয়ে ঠিক মতন ভিডিও শেয়ার করা হচ্ছে না, কোথাও বেরোতে পারছি না, কিছু না, কি করবো বলো, যেটুকু পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। কড়া জ্বলে গেল। এখন করব হচ্ছে পরোটা। কাজকর্ম সব পড়ে আছে, এখনও পর্যন্ত কিছু হয়নি। ভিডিও এডিটে বসাবো, ভিডিও এডিটে বসিয়ে নিয়ে তারপরে কাজকর্ম করবো, জানো তো, না হলে না অনেকটা বেলা হয়ে যায়, অনেক বেলা হয়ে যায়। এই জন্য আগে ভাবছি যে টিফিনটা আগে করি, টিফিনটা আগে করে নিয়ে তারপরে দেখো কি বিচ্ছিরি হয়ে গেল দেখতে, পুরো পাতলা হয়ে গেল পরোটাটা, বুঝছো। আজকে কি রান্না করব তাই ভাবছি, বুঝতে পারছি না কি রান্না বান্না আজকে হবে, সত্যি কিছু বুঝতে পারছি না। একই এই ডাল করে করে না, ডাল খেয়ে খেয়ে আর ইচ্ছা করছে না। আর এবারে জানো তো আটাটা না গোটা গোটা মানে ইয়ে রয়ে গেছে, গম রয়ে গেছে, চালাটা হয়নি ভালো।
আর কালকে পনিরটা এত ভালো হয়েছে, কি বলবো তোমাদেরকে, এত সুন্দর টেস্ট হয়েছে খেতে, খুবই ভালো হয়েছে। কালকে তোমাদের তো দেখালাম কি কি দিয়ে করেছিলাম, ওই আদা জিরে পোস্ত সব একসাথে বেটেছিলাম, গোটা গরম মশলা ফোড়নও দিয়েছিলাম, আবার গরম মশলার গুঁড়োও দিয়েছিলাম নামাবার আগে। এত সুন্দর টেস্ট হয়েছে না, যেমন আমি দুপুরবেলা অল্প নিয়েছিলাম, 2-1 পিস নিয়েছিলাম, ভালো লাগছিল। মেয়েও বলছে মা খুব সুন্দর, হাজব্যান্ডও কালকে খেতে খেতে বলছে খুব ভালো হয়েছে। দিয়ে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, তারপরে যখন টিফিন খাবো তখন থেকে পরের ব্লগটা চালু করব। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের বারবারই একই কথা বলি। চলো টাটা, ব্লগটা এখানেই শেষ করছি, চলো।